সুন্দর না? কি পরিমাণ খাচ্ছে, মিনিটের ভিতরে খেয়ে লাগবে।
মিনিটের ভিতরে খেয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো দেখেন শ্যাওলা উঠোচ্ছে আমার মেয়ে। শ্যাওলা কি করবা তোমরা?
আমরা কাকাকে ইসি পুকুরে ছাড়বো, মাছে খাই।
কাকিকে পুকুরে
মাছরে খাওয়াবে? মাছরে খাওয়ানোর জন্য শ্যাওলা ধরতেছে।
মাছে খাবো কি?
এই যে জনগণ দেখো, ওই শ্যাওলা শ্যাওলা নিয়ে আইছে মাছ রেখা। ওই ঘাটে নামবি, নাহলে দে আমি দিই। আচ্ছা সিফায়ত নামিস না, দেখিস মাছে খাবে না কি করে। আস্তে নামে ছেড়ে দে। নাম নাম আরে নাম,
আরো পানি ভিতর
হ্যাঁ নাম, পায়জামা গুছা, আস্তে বালতি বুট বুট করে দে। হ্যাঁ বালতি দো। ওয়াও, দেখি মা মাছে কি খা খায়।
দেখি আমি মাছে খাই শুরু হচ্ছে।
হ্যাঁ সর শিবা রাইসে সর,
ওই দেখো গিনি গিনি মাছ খাচ্ছে,
খাবেন একটু বুস টুবুস করে।
গিনি গিনি মাছ।
সর আসা গুলাস না, সর
ওই দেখো
ওট।
ওঠ ওঠ।
এই যে মাছে এখনই খাওয়া শুরু হয়ে দিছে, ওই যে ওই শুরু হয়ে দিছে।
ওই যে খাওয়া শুরু হচ্ছে।
ছোট্ট একটা পুকুরে যে এনে পুঁটি মাছ, তেলাপিয়া মাছ অনেক।
ওরে ভাই, ওই যে ওই যে ওই যে ওই ওই যে ওই যে এই যে খাওয়া শুরু হচ্ছে।
এ দেখ খাওয়া শুরু করছে। ওয়াও, সেই লাগতেছে না?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ,
কি সুন্দর খাচ্ছে দেখেন। ও কথা কয় না, পুঁটি মাছ এই যে সব। সুন্দর না? কি পরিমাণ খাচ্ছে, মিনিটের ভিতরে খেয়ে লাগবে।
মিনিটের ভিতরে খাই
খাবারের অভাব।
বুঝতে আমরা কত আনলাম আগে
এক বালতি এক মিনিটের ভিতরে খেয়ে লাগবে পুঁটি মাছ আর কি মাছ।
পুটে আসছে তাই।
মা কি খা খায় দেখ, আল্লাহ গো।
এই জায়গা মনে হয় মাছে কি দিয়ে লাগছে মা,
এ প্রতিদিন এক এক বালতি দুই বালতি আনে, ওই যে পুরো সোয়ারে দিছে।
এক একবার ঠান টানতি বড় হয়ে গেছে।
হ্যাঁ এই যে খাচ্ছে। আমরা যে আসছি শ্যাওলা তুলে নিয়ে মাছ খাওয়াইতে, এই যে দেখেন কি সুন্দর খাচ্ছে দেখেন।
গুলা হয়ে গেল
আর এই যে জনগণ সব দাঁড়ায় রয়েছে, দেখছেন কি সুন্দর করে খাচ্ছে মাছগুলো। ওরা এই যে সব দাঁড়ায় রয়েছে দেখতেছে। এই যে মাছে খাচ্ছে টুকটুক টুকটুক করে।
কালকে আমি বিশ টাকা নেবো।
চলো চলো হয়েছে, আবার আরেক বালতি আইনে দিবানি পরে। হাঁটো তোমরা খাও, আমরা যাই। হ্যাঁ
মাছটা ধ্যানে কালকে হেসে করছে।
চলো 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 চলো।
হাতি তারা হাতি।
তো দেখেন মাছরে শ্যালা দিয়ে চলে আসছি, এখন হচ্ছে বাড়ি চলে আসছি। এদিকে আমি মুরগি কাটতেছি আর রাইসা হচ্ছে চুপি চুপি ভিডিও করে নিচ্ছে আমার, আমাকে না বলে। তো মুরগি কাটাকাটি হয়ে গেছে। এখন হচ্ছে কিছু বাজার রাখছি বাড়ি থেকে। তো বাসার সামনে আসছিল ভ্যান গাড়িতে করে। তো পাঁচ কেজি আলু রাখছি একশো টাকা দিয়ে, তারপর হচ্ছে এক কেজি পেঁয়াজ রাখছি, রসুন রাখছি, শুকনা মরিচ রাখছি, আর হচ্ছে যে কাঁচা বাদাম, এগুলো আর কি এখন বাড়ি থেকে রাখলাম। তো এখন হচ্ছে আমি রান্না করব মাছের মাথা দিয়ে muri ghonto. তো এই যে দেখেন একটা মাছের মাথা মাঝখানে দুইটা ফালি করা। তো এখন এটা ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে এই যে ডাউল দিয়ে রান্না করব। তো এই যে ডাউল ধুয়ে রেডি করে রাখছি, এদিকে মশলা বেটে রাখছি, আর এদিকে হচ্ছে মাছটারে মাছের মাথাটারে আর কি ছোট ছোট করে কেটে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি ধুয়ে। আর এদিকে হচ্ছে এই যে মশলাটা কষাচ্ছি। প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দিছি। আর মশলার ভিতরে হচ্ছে আদা, রসুন, জিরা, তারপর হচ্ছে একটু গরম মশলা দিছি, তারপর হচ্ছে তেজপাতা দিছি। তো এভাবে সব মশলা দিয়ে তারপর হচ্ছে আমি মাছের মাথাগুলো ভালো করে কষাই নিব। তো এভাবেই হচ্ছে আমি muri ghonto রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি হচ্ছে এভাবে রান্না করি। আর বন্ধুরা এত টেস্ট লাগে এভাবে রান্না করলে, আর মাটির চুলায় রান্না করলে তো আরও টেস্ট। তো এই যে দেখেন আমি মাটির চুলায় রান্না করতেছি, খুব সুন্দর লাগতেছে, আর খেতে তো আরও মজা হবে। তো এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। তো যাই হোক বন্ধুরা, দেখেন মাছের মাথাগুলো মশলার ভিতর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিছি। তারপর হচ্ছে আপনার এই ডাউলগুলো দিয়ে দিব, এটা হচ্ছে মুসুরির ডাউল। তো ডাউল আর মাছের মাথা একসাথে দিয়ে ভালো করে একটু কষাই নিব। কষাই নিয়ে তারপর হচ্ছে আপনার পরিমাণ মতন পানি দিব, বেশি পানি দিব না। তো যাই হোক বন্ধুরা, দেখেন অনেকক্ষণ ধরেই কষাই নিলাম ভালো করে, এই যে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি দিব। দেখেন যতটুকু কষানো পানি ছিল সব শুকায় গেছে, তলে লেগে লেগে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, আর পানিটা হচ্ছে অল্প দিব, এটা কিন্তু বেশি পানি পানি রাখবো না, ভুনা ভুনা আর কি যাকে বলে। তো ওইভাবেই আর কি মাছের মাথা দিয়ে muri ghonto রান্না করব। তো অনেকে আছে অনেক পানি দিয়ে দিয়ে মানে একবারে পানি পানি করে, কিন্তু আমি কিন্তু তা করব না, একবারে মাখা মাখা করব। তো দেখেন পানি দিয়ে দিছি পরিমাণ মতন। এখন হচ্ছে একটু ঢেকে দিব, তারপরে কিছুক্ষণ জাল করব। জাল করার পরে হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে muri ghonto. এই যে দেখেন হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি এটার উপর দিয়ে একটু জিরে ফাঁকি দিয়ে দেবো, আর হচ্ছে তিনটা কাঁচামরিচ ভেঙে দিলাম। তো এই কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে একটু ঝাল হবে। আমি তো শুকনা মরিচ বেটে দিছি, তারপর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম, কালারটাও সুন্দর লাগতেছে আর কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আসবে কাঁচামরিচ থেকে, আর একটু ঝালও হবে। তো এই কারণে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা ভেঙে। এখন হচ্ছে আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিব এটার উপর দিয়ে। তো আমি কিন্তু সবসময় তরকারির লাস্টের দিক কিন্তু জিরে ফাঁকি দিয়ে দিই আর কি, জিরের গুঁড়া, জিরে ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে উপর দিয়ে দিয়ে দিই। তো এই ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে।
এই যে জিরে ফাঁকি দিয়ে দিলাম। এটা দেওয়ার মানে হচ্ছে টেস্টটা একটু বেশি হয়। তো বন্ধুরা, মাছের মাথা দিয়ে muri ghonto রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি নামিয়ে নিব।
তো যাই হোক, মাছের মাথা দিয়ে muri ghonto রান্না কমপ্লিট। এই যে দেখেন এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো মাছের মাথা দিয়ে muri ghonto আর হচ্ছে গরম গরম ভাত। তো এই যে প্লেটে ভাত নিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটা দিয়ে দেন অন্তত। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।